আমরা খুব সহজেই আমাদের ফোনটাকে একটা হোম সার্ভারে পরিণত করতে পারি। আমাদের লোকাল নেটওয়ার্কের সাথে যারা যারা কানেক্ট থাকবে তারা আমাদের সার্ভারের মধ্যে থাকা ফাইলস বা ডেটাগুলোকে অ্যাক্সেস করতে পারবে। একটু সহজ ভাষায় বললে, আমরা ইউটিউবে যেমন মুভিজ বা ভিডিও দেখি, তেমনই আমরা আমাদের ফোনের মধ্যে আমাদের ফোনে আমাদের প্রিয় মুভিজ এবং ভিডিওগুলোকে স্টোর করে ফোনটাকে হোম সার্ভারে পরিণত করতে পারি। তারপর যে কেউ এই হোম সার্ভারের সঙ্গে যুক্ত হয়ে বা কানেক্ট হয়ে মুভিজ এবং ভিডিওগুলোকে অ্যাক্সেস করতে পারবে বা দেখতে পারবে। তো চলো Home server কীভাবে ক্রিয়েট করব সেটা সম্পর্কে জেনে নিই। Home server ক্রিয়েট করার আগে একটা ইম্পর্ট্যান্ট কথা, হোম সার্ভারটা যে লোকাল নেটওয়ার্কের সাথে যুক্ত থাকবে, যে ডিভাইসগুলো ওই হোম সার্ভারের ফাইলগুলোকে অ্যাক্সেস করতে চাইবে, ওই ডিভাইসগুলোকেও কিন্তু একই লোকাল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকতে হবে, তবেই কিন্তু হোম সার্ভারের ফাইলগুলোকে অ্যাক্সেস করতে পারবে। তোমাদের বাড়িতে যদি ওয়াইফাই রাউটার থাকে তাহলে হোম সার্ভারটাকে ওই রাউটারের সাথে কানেক্ট করবে, আর বাকি ডিভাইসগুলোকে ওই একই রাউটারের সাথে যুক্ত করতে হবে, তবেই কিন্তু ওই ডিভাইসগুলো দিয়ে হোম সার্ভারের ফাইলগুলোকে অ্যাক্সেস করতে পারবে। আর যদি বাড়িতে ওয়াইফাই রাউটার না থাকে তাহলে যে ফোনটাকে Home server বানাবে ওই ফোনে হটস্পট অন রাখবে, আর বাকি ফোন দিয়ে ওই হটস্পটটাকে কানেক্ট করে নেবে, তবেই কিন্তু হোম সার্ভারের ফাইলগুলোকে তোমরা অ্যাক্সেস করতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, Home server ক্রিয়েট করার জন্য তোমাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবে ওয়াইফাই FTP server. তোমাদেরকে এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নিতে হবে। আমার এখানে আগে থেকে ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। আচ্ছা, সার্ভারটাকে স্টার্ট করার আগে তোমাদের কিছু বেসিক সেটিং এখানে করতে হবে। তো এর জন্য তোমরা এই যে সেটিং আইকন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। দেখো এখানে বিভিন্ন রকমের সেটিংস রয়েছে, তবে তোমাদেরকে কয়েকটা জিনিস সেট করতে হবে। প্রথমেই দেখো পোর্ট নাম্বার লেখা রয়েছে, এটাকে তোমরা নিজের মতো করে চেঞ্জ করতে পারবে। আমি চেঞ্জ করছি না, যা আছে তাই রেখে দিচ্ছি। এরপর দেখো এখানে অ্যানোনিমাস অ্যাক্সেস অপশান রয়েছে, এটা যদি অন থাকে তাহলে তোমার নেটওয়ার্কের সাথে যুক্ত থাকা যে কোনো ব্যক্তি তোমার হোম সার্ভারের ফাইলগুলোকে অ্যাক্সেস করতে পারবে। আর যদি এটাকে অফ করে রাখো তাহলে যারা যারা তোমার হোম সার্ভারের ফাইলগুলোকে অ্যাক্সেস করতে চায় তাদের কিন্তু সঠিক ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে হবে, তবেই কিন্তু ফাইলসগুলোকে অ্যাক্সেস করতে পারবে। তো এটা তোমরা নিজের মতো অন বা অফ রাখতে পারো।
এরপর দেখো এখানে ইউজার আইডি অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা নিজের মতো একটা আইডি বসিয়ে দেবে। তো আমি এখানে ABCDE লিখে দিচ্ছি, ওকে। আর নিচে দেখো পাসওয়ার্ড অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা যে কোনো একটা পাসওয়ার্ড বসিয়ে দেবে। তো আমি এখানে সিম্পলি 12345 বসিয়ে দিচ্ছি। ওকে, এরপর নিচে দেখো আর একটা অপশান রয়েছে রুট ফোল্ডার। এটাতে ক্লিক করে তোমরা যে ফোল্ডারটার অ্যাক্সেস দিতে চাও সেটা সিলেক্ট করে নিচে এই যে অ্যালাউ অ্যাক্সেস বলে যে বাটন রয়েছে এটাতে ক্লিক করে এটাকে অ্যালাউ করে দেবে। আচ্ছা, এখানে আর একটা ইম্পর্টেন্ট অপশান রয়েছে যেটা হচ্ছে রিড অনলি। এটা যদি অফ থাকে তাহলে হোম সার্ভারের সাথে যুক্ত থাকা যে কোনো ব্যক্তি তোমাদের ফাইলগুলোকে এডিট বা ডিলিট করতে পারবে। আর রিড অনলি এই অপশানটা যদি অন থাকে তাহলে শুধুমাত্র যার Home server সে ছাড়া অন্য কেউ কিন্তু ফাইলগুলোকে এডিট বা ডিলিট করতে পারবে না। তো আমি এটাকে অন রাখছি। ওকে, তো এখানে সমস্ত কাজ শেষ। এবার তোমরা ব্যাক করে এই যে স্টার্ট বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। দেখো এখানে কিন্তু হোম সার্ভারটা স্টার্ট হয়ে গেছে। নিচে দেখো এখানে server URL, user ID, password এগুলো কিন্তু শো করছে। যখন হোম সার্ভারে কোনো ডিভাইস যুক্ত করা হবে তখন কিন্তু এগুলোর দরকার হবে। যাই হোক, এই ফোনে কাজ শেষ। এবার হোম সার্ভারের সাথে তোমরা যে ফোন যুক্ত করতে চাও ওই ফোনের ফাইল ম্যানেজার ওপেন করে নেবে। তারপর মেনুতে এসে দেখবে রিমোট বলে কোনো অপশান আছে কিনা। যদি থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে ডেসক্রিপশান বক্স আর ফার্স্ট কমেন্টে এফটিপি সাপোর্ট করে এমন একটা ফাইল ম্যানেজারের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, ক্লিক করে ডাউনলোড করে নাও। যাই হোক, ফাইল ম্যানেজারটা ওপেন করে মেনুতে এসে এই যে রিমোট অপশান রয়েছে এটাতে ক্লিক করে দেবে। তারপর এই যে add remote device option show করছে এটাতে ক্লিক করে এফটিপি সিলেক্ট করে নেবে। এখানে দেখো হোস্ট, পোর্ট, ইউজার নেম এবং পাসওয়ার্ড শো করছে। Home server বানানোর সময় যে আইপি, পোর্ট, ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করেছিলে সেটাই কিন্তু এখানে বসিয়ে দেবে। তো হোস্টের পাশে আমি বসিয়ে দিচ্ছি আমার হোম সার্ভারের যে আইপি সেটা, যেটা হচ্ছে 192.168.0.4, আর পোর্টের জায়গায় বসিয়ে দিচ্ছি 2221, ঠিক আছে। আর ইউজার নেমের পাশে ABCDE, আর পাসওয়ার্ডের পাশে 12345 লিখে দিলাম। আচ্ছা, অ্যানোনিমাস অপশানটা তোমরা অন রাখতে পারো। ওকে, যাই হোক, এবার ওকেতে ক্লিক করে দেবে। দেখো এখানে একটা আইপির নাম দিয়ে একটা ফোল্ডার শো করছে, ওপেন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? সো Home server বানানোর সময় আমরা যে ফোল্ডারটা সেট করেছিলাম সেটা কিন্তু আমরা এই ফোন দিয়ে অ্যাক্সেস করতে পারছি। একটা ইমেজ ওপেন করে দেখাচ্ছি, দেখো। ওকে, সো বুঝতেই পারছো কত সহজে আমরা আমাদের ফোন দিয়ে একটা Home server ক্রিয়েট করতে পারি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এটাতে একটা লাইক দেবে, আর Home server সম্পর্কে কোনো সমস্যা থাকলে নিচে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবে। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।